अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
কি দারুণ গেম খেলেছ শাশুড়ি বৌমা মিলে, মানতে হবে। কিন্তু তোমরা ভুলে গেলে কি করে যে আমি অপ্সরা? অপ্সরা, আমায় বোকা বানানো এত সহজ নয়। সব জানতাম আমি আগে থেকে। এবারে দেখো কি করি আমি।
অপ্সরা, অপ্সরা প্লিজ ললিতা দেবীকে পুলিশের সামনে নিয়ে আসো। নিহারবাবুর জীবনের প্রশ্ন অপ্সরা, আমরা সবাই জানি উনি কিচ্ছু করেননি। কেন এরকম করছো? অন্তত আমাদের সন্তানের কথাটা ভাবো।
তুমি ভাবো ওর ব্যাপারে, আমি শুধু আমার আর আমার সন্তানের জীবনের কথা ভাববো। এই, এদিকে এসো। আমার বাড়ির ওপর নজর না ওদের, যাও গিয়ে ওদের ওই তাঁবু জ্বালিয়ে দাও।
না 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 না, দাঁড়াও অপ্সরা, এরকম করো না। বাচ্চারা ওখানে ঘুমোচ্ছে, দিদা ভেতরে ঘুমোচ্ছে। অপ্সরা প্লিজ এরকম করো না, ওদেরকে আটকাও প্লিজ।
তোমাদের চোখের সামনে তোমাদের সন্তানরা ঘর ছাড়া হবে।
না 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 না,
আরে আরে, কি কি করছো তোমরা?
বাইরে যাও, যান বাইরে।
এটা কি করছো? আগুন লাগিয়ে দিচ্ছ কেন আমাদের ঘরটায়?
কি করছো?
এদিকে চলো, চলো শোনো, এসো এসো এসো।
প্ল্যানটা ভালো ছিল তোমাদের, কিন্তু আমি এত সহজে মাকে তোমাদের হাতে ধরা পড়তে দেব না।
এই অপ্সরাও না, জানি না আমাকে ঘরে বন্ধ করে কোথায় গেল। ওর মাথায় যে কি চলছে।
তোমাদের দুজনের প্ল্যান আমি সব বুঝে গেছি। তোমরা কাঁদবে, পায়ে ধরবে, মাথা ঘুরবে, কিন্তু আমি তাও শুকনো রুটিও খেতে দেব না তোমাদের।
কি হলো, কান্না পাচ্ছে? কান্নার সময় তো সবে শুরু হয়েছে।
অপ্সরা, চমকে তো তুমি যাবে এবার, আমি তোমাকে যা বলবো সেটা শুনে। এই টেন্টটা পুড়িয়ে তোমার খুব আনন্দ হচ্ছিল তাই না? কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এই বাড়িটা ব্লাস্ট হতে চলেছে, তাও বোমে। আর কিছুক্ষণের মধ্যেই হবে বুম।
বোম? এই বাড়িতে রুচিতা বোম রেখেছে?
তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার এই সাধারণ হুমকিতে আমি ভয় পাবো? অপ্সরা আমার নাম, অপ্সরা। তুমি আমার মানে অপ্সরার ফাঁদে পা দিয়েছ, তুমি আর তোমার এই বুড়ির শাশুড়ি।
এটা হুমকি নাকি সত্যি তুমি তাড়াতাড়ি বুঝতে পারবে।
বোম, বোম, এটা তো আসল।
কি সত্যি বোম আছে? হে ভগবান, হে ভগবান, আমি কি করব? আরে কেউ আছে? দরজা খোলো! অপ্সরা, বাইরে বের করো আমায়! অপ্সরা!
তোমার মাথা খারাপ হয়ে গেছে? সবাই মরে যাবো, আর তুমিও তো মরে যাবে।
হ্যাঁ তো, আমার মৃত্যুর আমার কোনো ভয় নেই। আমার আমার নিহারবাবু আমার সাথে না থাকলে আমি বেঁচে থেকে কি করব? আর এই বাড়ি, এই বাড়ি যদি আমার না হয় তাহলে আমি তোমারও হতে দেব না। সব পুড়িয়ে দেব আমি, সব পুড়িয়ে নষ্ট করে দেব, সব ধ্বংস করে দেব, সব কিছু নষ্ট করে দেব আমি, সব নষ্ট করে দেব আমি, সব সব পুড়িয়ে ফেলবো, সব নষ্ট করে ফেলবো আমি, কিচ্ছু তোমার হতে দেব না। নিজের মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
আর শুধুমাত্র পাঁচ মিনিট বাকি।
আরে এই বোমটা এবার ফেটে যাবে, চল এখান থেকে।
আরে অকর্মণ্য, কোথায় যাচ্ছ? এটাকে নিয়ে যাও, এটা বাইরে ফেলে দাও।
বোমটা ফাটার আগে চল পালাই এখান থেকে।
মাথা খারাপ হয়েছে নাকি তোমার? পুরো বাড়িটাকে ধ্বংস করবে?
হ্যাঁ হ্যাঁ মা, সব ধ্বংস করে ফেলবো। আপনি ভাবুন মা, নিহারবাবু না থাকলে আমরা বেঁচে কি করব? আমি আমি এখানে থাকতে চাই না। আমি আমি সব পুড়িয়ে দেবো, সব পুড়িয়ে ফেলবো আমি।
হ্যাঁ
বমটা নকল মা, আপনি শুধু আমার সঙ্গে থাকুন।
রুচিতা একদম ঠিক বলেছ। কি হবে, কি হবে এভাবে বেঁচে? আমার এক ছেলে চলে গেছে, আর একটা ছেলে যেতে বসেছে, বাঁচার মতো আর কি আছে? তার থেকে বোম ফেটেই মরে যায়।
মনে হচ্ছে দুটোরই মাথা খারাপ হয়ে গেছে।
অপ্সরা! হে ভগবান, আমি কি করব? আরে অপ্সরা, আমায় বাঁচা!
আর মাত্র দু মিনিট বাকি।
অপ্সরা জাহান্নামে যাক, আমাকেই কিছু করতে হবে। হে ভগবান, কি করব এখন? ঠাকুর, ঠাকুর আমায় বাঁচাও।
রুচিতা, এ বাড়িতে তোমার আর নিহারের স্মৃতি জড়িয়ে আছে, প্লিজ এটা বন্ধ করো।
আমার সাথে আমার নিহারবাবু না থাকলে, আমার পরিবার না থাকলে আমি স্মৃতি নিয়ে কি করব? চলে যাক সেই স্মৃতি, নষ্ট হয়ে যাক। সব পুড়িয়ে নষ্ট করে দেব, সব ধ্বংস করে দেবো অপ্সরা, কিচ্ছু থাকবে না, কিচ্ছু বেঁচে থাকবে না। আর মাত্র এক মিনিট বাকি অপ্সরা।
ঠাকুর, ঠাকুর আমি কি করব এখন?
তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড।
আমায় বন্ধ করতেই হবে। না না, আমি এটা বন্ধ করতে গিয়ে বিপদ নিজের হাতে নিতে চাই না। মা উপরে আছে, কিন্তু যদি এটা ব্লাস্ট করে তাহলে মা তো মরে যাবে, কিন্তু লাভ তখনও আমারই হবে। বোমটা ফাটতে আর পনেরো সেকেন্ড বাকি আছে।
বাড়ি বাঁচবে না তো কি হয়েছে? তোমাদের বিজনেস, অফিস সব আমার দখলে, আমার জন্য ওই যথেষ্ট। তোমরা দুজন শাশুড়ি বৌমা মরো এখানে।
দশ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড। কিন্তু রুচিতা এই বোমের আইডিয়াটা পেলে কোত্থেকে?
এই বোমের আইডিয়াটা আমি লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছিলাম। আমি ভেবেছিলাম যদি কোনো প্রমাণ খুঁজে না পাই তাহলে আমি এটার ব্যবহার করব। ইঁদুরকে গর্ত থেকে বের করার জন্য আমাকে এটা করতেই হয়েছে, সেই জন্য আমি বোমটাকে আগেই লাগিয়ে দিয়েছিলাম। আর যখন ললিতা দেবীর ফোন এলো তখন আমি ভাবলাম এটাই সঠিক সময়।
আরে সাবাস, চলো এবার ইঁদুরটাকে ধরি।
হ্যাঁ চলুন।
বোম, বোম কোথায়? সময় হয়ে গেছে তো। তো তোমরা পালাওনি কেন এখনো?
কারণ বোমটা নকল ছিল, কিন্তু ইঁদুরকে গর্ত থেকে বের করার জন্য টাইমারটা আসল ছিল। মা, আপনি ভিডিও করুন,
দাও।
আপনি তাড়াতাড়ি ভিডিও করুন।
ছাড়ো, ছাড়ো আমায়। রুচিতা ঠিক করছো না কিন্তু। ছাড়ো, ছাড়ো আমায় রুচিতা।
রুচিতা, আরে না ললিতা,
না ললিতা দেবী,
খবরদার, আমার কাছে আসবে না। যদি কাছে আসো তাহলে আমি শেষ করে দেব নিজেকে।
না না না, যাব না, যাব না কাছে।
আমার কাছে আসবে না, সরে যাও এখান থেকে। যদি আমি নিজেকে শেষ করে দিই তাহলে নিহারকে কেউ বাঁচাতে পারবে না।
না ললিতা দেবী প্লিজ এরকমটা করবেন না। আপনি নিহারবাবুর কথাটা একবার ভাবুন। আপনি তাকে শাস্তি দিচ্ছেন যে আপনার ছেলে হয়েছিল, যে আপনার ছেলে হওয়ার দায়িত্ব পালন করেছিল, আপনাকে মায়ের আসনে বসিয়েছিল। আপনি একজন নিরপরাধীকে অকারণে শাস্তি দিচ্ছেন। প্লিজ ললিতা দেবী এরকম করবেন না,
এই বাড়ি থেকে তো তুমি বেরিয়ে যাবে ললিতা, কিন্তু সেই বাড়িতে কি করবে যেটা ভগবানের বাড়ি? লোকে বলে ভগবানের বাড়িতে সুবিচার হয়, সেই জন্য তোমায় তোমার কাজের হিসেব ওখানে দিতে হবে ললিতা।
প্লিজ প্লিজ ললিতা দেবী আমাদের কথাটা বুঝুন। আপনি আপনি পুলিশকে সব বলে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি আমরা আপনাকে জেলে পাঠাবো না। প্লিজ নিহারবাবুকে বাঁচিয়ে নিন, ওনার আজকে ফাঁসি হতে চলেছে, অনেক কম সময় বেঁচে আছে ললিতা দেবী। প্লিজ নিহারবাবুকে বাঁচিয়ে নিন, ও ওনাকে বাঁচিয়ে নিন ললিতা দেবী প্লিজ।
সরি সোনারা, তোমার বাবাকে ক্ষমা করে দিও। তোমার বাবা তোমাদের সাথে থাকলো না, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, তোমাদের বাবা তোমাদের খুব ভালোবাসে।
চলো ভাই, তোমার ফাঁসির সময় হয়ে গেছে। কোনো শেষ ইচ্ছে?
কোনো ইচ্ছা নেই।
ললিতা, আমি তোমার কাছে ভিক্ষে চাইছি। তুমি তো একজন মা, সন্তানকে হারানোর কষ্ট তোমার থেকে ভালো আর কে জানে। ললিতা, আমি জানি তোমার কিসের দুঃখ, তোমার কষ্ট কি। তুমি কি এটা চাইবে যে একজন মায়ের কোল খালি হয়ে যাক? আমার ছেলেটাকে বাঁচাও, বাঁচাও আমার ছেলেকে ললিতা, প্লিজ।
কিন্তু অপ্সরার কি হবে? আমি ওকে ঠকাতে পারবো না, আমি ছাড়তে পারবো না। ওর ভালোর জন্য আমি নিজেকে শেষ করে দিতে পারি।
না
ললিতা!
আহ আহ আহ
মা, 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 এসব কি করে হলো?
আহ আহ
আরে রক্ত, আর বোমটা এখনো ফাটলো না কেন?
অপ্সরা, ওরা মিথ্যে বলেছিল, বোমটা নকল।
কিন্তু তোমার পেটে ছুরি কে বসালো মা?
ওরা সব কিছু জেনে গেছে অপ্সরা, আমি সব বলে দিয়েছি ওদের, সব।
তুমি আমার সব খেলা শেষ করে দিলে। কত পরিশ্রম করতে হয়েছে নিহারের থেকে নকল সই করাতে, ওর বাড়ি অ্যাকাউন্ট দখল করতে, তোমার মৃত্যুর নাটক করতে, কত পরিশ্রম। কিন্তু এখন তোমায় মরতেই হবে।
তোমায় এবার মরতেই হবে।
না অপ্সরা, না অপ্সরা, না, না অপ্সরা, মারিস না।
মরতেই হবে তোমায়।
তোমার খেলা এবার শেষ অপ্সরা।
আসুন ইন্সপেক্টর, আসুন, ধরুন ওকে।
অপ্সরা, তুমি তোমার অপরাধ সবার সামনে নিজে স্বীকার করেছ।
আরে কোথায় যাচ্ছে? দাঁড়া।
অপ্সরা থামো,
সাবধান করছি, আমার কাছে আসার চেষ্টা করবেন না।
অপ্সরা, আইন হাতে নিও না, বন্দুকটা ফেরত দাও।
না, কেউ এগিয়ে আসবে না, নাহলে নাহলে কিন্তু আমি গুলি চালাবো।
হে ভগবান!
আরে এই কেউ ধর,
নিয়ে যান ওকে।
চল চল বলছি।
Lalita Devi, thank you so much. আপনার জন্য নিহারবাবুর জীবন বেঁচে যাবে।
আজ আমি তোমার হাতটা ধরে তোমাকে আমি পৃথিবীর এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো পথই খোলা না থাকে। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
বাবা, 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 বাবা এসে গেছে, বাবা এসে গেছে।
সোনারা, তোমাদের বাবা এসে গেছে।
Inspector babu please, আপনি এবার তো আসল অপরাধী ধরা পড়েছে বলুন, আপনি প্লিজ ফোন করে নিহারবাবুকে বাঁচিয়ে নিন, নিহারবাবুর ফাঁসি হওয়ার থেকে আটকে নিন। প্লিজ ইন্সপেক্টর বাবু, তাড়াতাড়ি ফোন করুন না।
হ্যাঁ, আমরা প্রমাণ পেয়ে গেছি, নিহারের ফাঁসি রদ করা হোক।
ঠিক আছে স্যার।
নিহারবাবু,
তুমি করে দেখিয়েছো রুচিতা, তুমি জিতে গেছো।
আমি না নিহারবাবু, আমরা সবাই জিতে গেছি, আমরা সবাই সফল হয়েছি। হ্যাঁ, আমরা সবাই জিতেছি।
বাবা।
বাচ্চারা,
আজকে এই বুড়িটা অনেক শান্তি পেল। বাবা, তুই ফিরে এসেছিস যে, তুই ফিরে এসেছিস।
আমি যখনই নিহারের ছাড়া পাওয়ার খবরটা পেলাম, আমি দৌড়ে চলে এলাম।
এই সমস্ত একজন মা আর একজন স্ত্রীর প্রার্থনার জোরেই হয়েছে, ওদের পরিশ্রমেই হয়েছে। ভগবান করুন এই পরিবারের উপর আর যেন কারোর নজর না লাগে, কারোর নজর না লাগে।
এক সেকেন্ড, এক সেকেন্ড নিহারবাবু, এক সেকেন্ড। নিহারবাবু, আপনি এতদিন পরে আমাদের কাছে এই বাড়িতে আমাদের ঘরে এসেছেন। আমরা তো নিরাশ হয়ে পড়েছিলাম, কিন্তু ভগবানের কৃপায় সব ঠিক হয়ে গেছে। আমরা নতুন জীবন পেয়েছি নিহারবাবু। আর আমি চাই যে এই নতুন জীবনে আপনার প্রথম পদক্ষেপ আজীবনের জন্য এটাতে বন্দী থাকুক, আর এই মুহূর্তটাকে স্মৃতিমধুর করে তুলুক।
এটা আমাদের জীবনের নতুন পথ রুচিতা, আর আমি চাই যে জীবনের এই পথে তুমি আমার সাথে থাকো।